থেকে তাড়াই দিছে, আমরা কি করবো? আমাকে বাড়িতে এসেছিস কেন? যাই মরতে পারস না?
অনেক ইমোশনাল এবং ইন্টারেস্টিং কাহিনীর মধ্যে দিয়ে ঘটে গেল ছোট ভাই এই নাটকের প্রথম পর্বটি, এবং দুই নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এই সব কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের একটি নতুন নাটক, সেই নাটকের নাম ছোট ভাই। তো ছোট ভাই এই নাটকের কিন্তু প্রথম পর্বটি থেকে তো মূল ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা প্রথম পর্বটি দেখেননি তারা কিন্তু অবশ্যই ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর যারা যারা দেখেছেন তারা তারা অনেকেই কমেন্ট করছেন যে ছোট ভাই এই নাটকের দুই নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই আপডেট ভিডিওটিতে। এবং ছোট ভাই এই নাটকের প্রথম পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি ছোট ভাই এই নাটকের দুই নম্বর পর্বটি কবে আসবে। তাই দুই নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত ছোট ভাই এই নাটকের দুই নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী তিন থেকে চার দিনের মধ্যে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।